হ্যালো দর্শক, আমরা আবারও চলে এসেছি। তা আজকে আমরা কালকে আমরা বাড়ি আসছিলাম, আপনারা তো জানেনই কালকে টায়ার্ড এমন হয়েছিলাম যে আর ভিডিও করতে পারিনি। তো আজকে আমার মামার আশীর্বাদ। তো আজকে আমরা কি কি করছি এটা আপনাদের একটু দেখাইতে চাই আমি। তো এখানে সব রান্না করা চলছে গাইস। আর এখানে হচ্ছে আমরা যা যা রান্না করব সে জিনিসপত্র এখানে রাখা হয়েছে, যেমন মাংস আছে, পেঁয়াজ আছে, সবকিছু ইত্যাদি ইত্যাদি। যেমন এই একদম এটা হচ্ছে মুরগি, মুরগি না মাছ। গাইজ এখানে অনেক গরম, তো টেকা যাচ্ছে না, গরম লাগছে অনেক। তো আমরা এখন আপনাদের একটু দেখাবো আমাদের ঘরের ভিতরে ভিতরে কি কি আছে। এই যে এই যে একটা খালি আমরা দেখে পালাই গাইস। তো এই যে তো আমরা এখানে ডেকোরেটরের জন্য একটা টেবিল সাজিয়েছি, আর এখানে আমাদের সোফা আছে। এই মামা হেঁটে যাচ্ছে। ও মা গো, তারপরে এই যে জামাই, জামাই, এই আমাদের জামাই, ওই যে চ্যানেলের মালিক, এই মামি।
জামাই সাজাবো, জামাইকে মাথায় তেল দিয়েছে না কি কর?
এই যে এখানে সব বাচ্চা কাচ্চারা আছে, আপনাদের দেখাই। সবাই হাই দাও, হাই।
আমাদের এই অবস্থা
তো বাচ্চা কাচ্চারা এখন ডিজিটাল বাচ্চা কাচ্চারা হয়ে গেছে তারা।
গাইস।
এই রুমে আছে কারা কারা দেখাও একটু। এই রুমে আছে সবাই, এখানে একটা মনু আছে। গাইজ আমরা আবার চলে আসছি, কারণ রান্না ছাড়া পেট চলে না। তো আমরা আবার আসতেছি। এখানে মামা চলে আসছে। তো গাইজ আমাকে এইগুলা, হ্যাঁ তো গাইজ দুইটা নিলাম, তারপরে এই দুইটা নিলাম, কাজ আর কাজ। সো গাইজ যাদের অপেক্ষায় তারা চলে এসেছে এবং আমরা একটি ভালো কাজ করেছি, একজন কুলফি মামাকে আমরা হাইজ্যাক করেছি, তার সব খেয়ে ফেলবো কুলফি।
গাইজ এই যে কুলফি মামা আসছিল, মামা দু তিনটা সেটে দিয়েছে একবারে। কয়টা খাইছো তুমি? তিনটা। আমি একটা নিয়েছি। এইখানে মাছ হইতেছে। তুমি কয়টা খাইছো? কি হচ্ছে না?
ইয়া, এরা তাড়াতাড়ি গেলে এরপর আমি
<laughs>
কথা বলো, ভয়েস দাও, ভাষ্য করে দাও।
এই যে এখানে আমার মাসি। কি করছো মাসি? মাসি যে তাদের নাস্তার এখানে প্রিপারেশন নেওয়া হচ্ছে। কি করো তুমি?
চা করতেছি।
এক ডেচকি চা হবে এখন। হাই।
এখানে সাজানো রয়েছে ধান, দুর্ব ফুল, মিষ্টি, দুধ, সব কিছু দিয়ে শঙ্খ, আশীর্বাদের পুজোর ডালি। আর এই আমাদের সিংহাসন। এখানে মন্দির থেকে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে তবে শুরু হলো বাপির আশীর্বাদ পর্ব। ও আমার ছোট ভাই, সবাই আপনারা জানেন, শুরু হয়ে গেছে আশীর্বাদ। একে একে ওর শ্বশুর মশাইরা, শাশুড়ি মা, আমার বড় মা, মা, একে মানে বড় থেকে ছোট সবাই মিলে পালাক্রমে আশীর্বাদ করছে। সবাইকে মোটামুটি আপনারা চেনেন আমাদের বাড়িতে এই যে বৌদি, হ্যাঁ সবাই একটু মজা করছে, ছোট ভাইয়ের বউরা পাশে বসা আছে। আমার সব থেকে ছোট ভাই। তো আজকে অনেক আকাঙ্ক্ষার প্রত্যাশিত একটা দিন, এই দিনটির অপেক্ষায় ছিলাম অনেক দিন ধরে। আপনারা সবাই আশীর্বাদ করবেন ওর দাম্পত্য জীবন, বিবাহিত জীবন যেন সুখে হয়। আমার ছোট ভাইয়ের বউ হয়ে যে আসছে, ওর নাম হীরক বিশ্বাস, আমাদের সবার আদরের ছোট বউ হবে, সবার পছন্দের। আর এই যে আমি এত সময় পরে আমার মানে সময় হলো, আমি এবং আমার বর সবার বড় হওয়ায় এই সর্বঘাটে মানে কি বলে কাঁঠালি কলার মতো অবস্থা আমাদের। এই যে বাচ্চারা মিলে মজা করছে, ভালোই লাগছে। এত সময় আমার মাথায় ছিল না যে মাসি, এই যে আমার মাসি, মাথায় ছিল না যে এটা একটা ভিডিও করতে পারি বা এটা দিয়ে একটা পর্ব করা যায়, আপনাদের সাথে শেয়ার করা উচিত। এতটাই কর্মব্যস্ত ছিলাম। এই যে চিনটা দেখে আপনাদের মনে হচ্ছে মনে হয় যেন দুই দেশের প্রধানমন্ত্রী কিছু একটা চুক্তি বদ্ধ হচ্ছেন, কিন্তু আসলে তো ব্যাপারটা তা না। এটা হচ্ছে পাতিপত্র, আমাদের মধ্যে যেটা হয় দুইটি পরিবার এক হয়ে একটি তারিখ নির্ধারণ করে, এটা একটা সিলমোহরের মতো। তো সেটা করলো আমার বর। আমার বাবা কাকা জেঠু যেহেতু নেই, ও সবার বড় হওয়ায় ওই সেই কাজটি করলো। এখানে আছে বাপির শ্বশুরমশাই। হ্যাঁ, সবাই মিলে আমরা এই আগামী তেসরা অক্টোবর ষোলোই আশ্বিন ভাইয়ের বিয়ের দিনটি ধার্য করেছি।
তো guys welcome back to আবার আমরা এসে গেছি। তো আমরা এখনো বাড়িতে আছি। আজকে আমাদের বাইশ তারিখ, আমাদের বিশ তারিখে ফেরার কথা ছিল না, উনিশ তারিখে ফেরার কথা ছিল, কিন্তু আজকে বাইশ তারিখ, কারণ এই আন্দোলন, আর এই আন্দোলনে তো আমরা বাড়ির ভিতরে আটকে গেছি। তো এখন তো আমাদের কিছু করার নাই, এর জন্য আমরা বাড়িতেই আছি এখনো। বাট সবাই চলে গেছে বাড়ি, যেমন গোপাল মামা ওরা, মায়ের সব ভাইরা সবাই চলে গেছে, খালি আমরাই রয়ে গেছি। আমরা গাড়ি পাইনি, গাড়ি এখনো খুলে নেই, তো আমরা এখনো আছি। তো বাড়িতে খুব মজা হইতেছে এমনিতে এই দিনই, বাট পরীক্ষার একটু চাপ আছে। তো আজকে আমি ব্লগটা করবো, কারণ আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হয়েছে এবং আমি খাবো এবং আপনাদের দেখাবো, আপনারাও খাইলে খাইতে পারেন। তো আমি একটু বাড়ির ভিতরে দেখাই আপনাদের যে কারা কারা আছে। এই এই ও নো, সবাই, এটা তো সবসময় খালি থাকে, এই রুম সবসময় খালি থাকে। এই যে এখানে কি চলছে। তো গাইজ এইখানে মনকে নিয়ে কিরে
এই যে আমরা কেন এখানে কি করি তুমি বলছো?
ভাইরাল এক মাছ।
বলছি আন্দোলনে আটকে পড়েছি।
কি বলছো?
দাও দাও, এই যে দাও, খাইতেছি আমি।
এইটা পোলার, এইটা এইটা না,
কোনটা?
এইটা এইটা মনে হয় ওর, তো ওইটা ওর না মিঠু?
ইয়াপ
হ্যাঁ হ্যাঁ, একটা ইয়ে তুমি গেছে। আরে ভগবান, এই মাসিমারে ডাক দাও, ওনাকে বইতে পারো।
ইয়াপ,
এই পাশে চারজন, এই পাশে চারজন বইতে পারে।
দেখাই দেখাই খাবো,
লবণ মাংস দেবো।
খাইতে দাও।
তাও দাওটা পড়ছে।
এনে এনে।
সৌন্দর্য নিতে নিতে আমরা এসে গেছি আমাদের গ্রামের খেতে, এবং এখানে আমাদের একটা বড় পুকুর, এবং আমরা এখান দিয়ে যাচ্ছি খেতে। সবাই খেতে হাঁটা দিছে। Oh my god, very nice.
এই পোলাপান লইয়া ইয়ের মধ্যে দিয়ে যামু, মানুষের ক্ষেত নষ্ট।
মা খেতে আসছো?
আসছি তো বাবা, এই যে
ওই দিকে এই খেজুর কেটা কিন্তু ওই দিকে দেখতে পারো, ওই পর্যন্ত।
কই
তুমি যাও ওই পর্যন্ত গিয়ে তুলে এসো।
ওই খেজুর কেটা ওই মধ্যে পারো দিকে, মধ্যে পারো না, মধ্যে পারো না।
ওই যাই খেজুর, বাবা বাবা বাবা, বীজ
আরে
কি করবো?
বীজ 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 বীজ, এদিকে তুই, আরে
আরে আরে আরে গাছ লাগাইছে, আরে আরে
বীজ বীজ
আরে তুই এদিকে, হ্যাঁ হ্যাঁ বীজ বীজ, ওরে বাবা বীজ,
দেখছো?
তো এন দিয়ে দেখাবো। এ কি
এটা ঢেঁড়স।
সোজা দইটা সোজা
এই ক্ষেতের মধ্যে ঢুকলে যে কি পরিমাণ গাছ উঠে জানো, ঢেঁড়স খুব আলগা।
সোজা কইরে ধরো কেন?
এই কিন্তু খেজুর গাছ।
ওরে বাবা রে, এদিকে আডু পর্যন্ত জল।
মামা কি খালি পায়? ওরে
আমি কেমন।
বন্ধুরা এখানে হাঁটু সমান জল, এখানে হাঁটু সমান জল। মাগো এনে জল এত গরম কেন মা? তো এটা কি ক্ষেত?
করলা ক্ষেত,
নেট লাগানো করলা খেতে অনেকগুলো ই আছে, খুবই সুন্দর করলা আছে, লই যাবি কিন্তু না ওই।
করলা আছে না নে
তো ক্যামেরা আমার হাতে। তো এবার আমরা আস্তে আস্তে হাঁটা দিই।
আমি কাটকে দে।
ও মাই গড, পা পুরো ডুবে যাচ্ছে। গ্রামে আইসা পা না ডুবাইলে তো হয় না।
চুলকায় বেটা,
ওই যে মাদারাই আছে।
হাট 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 চুলকায়।
আর দাঁড়াও আমি একটু পজ করি, নাহলে হাঁটে যাচ্ছি না। এবারে বাড়ি এসে ভিডিও। এই যে বাড়ি আসার পথে একটা অঘটন ঘটে গেছে, সেটা হচ্ছে এই এই সেই অঘটন। মানে আমি কি বলবো, আমার পাটেই পুরো জ্বলে যাচ্ছে, আমি কেন যেন পড়ে গিয়েছি। তো আমি বেশি লাফালাফি করতে গিয়ে পড়ছি এবং পায়ে আমার কেটে গেছে।